এটা ওই মাজারে আমাদের মানিকতলা মুন্সিপাড়া, মুন্সিপাড়ায় পনেরো নম্বর ওয়ার্ড, হাজার হাজার মুসলিম লোকেরা আমার সামনে দাঁড়িয়ে আছে। আমি সবাইকে মুখ্যমন্ত্রীর তরফ থেকে আপনাদের সবাইকে মাননীয় মুখ্যমন্ত্রী আপনাদের প্রণাম জানিয়েছে। সবাই আপনারা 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 সবাই মুখ্যমন্ত্রী করবেন।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি,
হ্যাঁ বল। ও আচ্ছা, মুখ্যমন্ত্রী আপনাদের সামনে দুটো কথা বলবে, আপনারা নিশ্চিতভাবে দয়া করে শুনুন। বল।
স্পিকারে দিতে।
হ্যাঁ, এটা চলছে তো।
হ্যালো, হ্যাঁ
শুনতে পাচ্ছি আমার গলা সবাই?
হ্যাঁ শুনতে পাচ্ছি,
আমার গলা পাবলিক মানে আমার ভাই বোনেরা শুনতে পাচ্ছে?
শুনতে পাচ্ছে?
হ্যাঁ শুনতে পাচ্ছি।
আচ্ছা, সাধন পান্ডে এবং আমার সমস্ত ভাই এবং ভাই বোনেরা, আপনাদের সকলকে অনেক অনেক সালাম জানাচ্ছি। আপনারা বিশ্ব নবী, যিনি আমাদের সকলের আদর্শ এবং সারা বিশ্বের আদর্শ, তিনি একজন দর্শনীয় মানুষ এবং जिसको लिए हम लोग हर तरह मेहरबानी करते हैं, जिसको लिए हर तरह हम लोग को दुआ मिलते हैं, जिसके लिए हर तरह हम लोग शुभकामना करते हैं, जो जिन्होंने हम लोगों को रोशनी दिखाया, जो जिन्होंने हम लोगों को देश के लिए, सारा विश्व भर के लिए एक साथ में रहने के लिए, एक इकट्ठे रहने के लिए मजबूत मजबूर नहीं लेकिन मजबूत कामयाबी से काम करने के लिए जिन्होंने हम लोगों को रास्ता दिखाया, उसका जन्म दिवस पालन करना ये हमारा हक होता है।
স্পিকারটা
आपको सबको मुबारकबाद देने चाहती हूँ कि आप लोग सब इकट्ठा हुए हैं और उसको उनका जन्मदिन आप पालन कर रहे हैं। विश्व नबी तो हमारा लिए एक गौरव का बात है। आप लोग अच्छा रहिए, शांत रहिए, सुस्थ रहिए और आपका परिवार परिजन सब अच्छा रहिए। और हमारा देश को बचाना है तो एक साथ में होके लड़ना है और नबी दिवस पालन करने का साथ साथ वादा करना है कि हम एक भी हम जान देने के लिए तैयार है, लेकिन हम हमारा मान हम देने के लिए तैयार नहीं है। हम हमारा सम्मान रक्षा करेंगे, हम लोग एकता रक्षा करेंगे, एकता के लिए परंपरा के लिए जो भी आए सब हम रोक देगा, लेकिन हम एकता का परंपरा हम रक्षा करेगा। ये हमारा वादा है, ये हमारा वादा है, ये हमारा वादा है, ये हमारा वादा।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
आप लोगों को बहुत बहुत धन्यवाद, नमस्कार, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকুন। Thank you so much.
আচ্ছা, হ্যাঁ, হ্যালো, আচ্ছা পরে।
কেটে দিয়েছে।
তো আপনারা দেখলেন
দু মিনিট দাঁড়িয়ে যাও, নামাজ হবে দু মিনিট পাঁচ মিনিট পরে।
আপনারা দেখলেন মাননীয় মুখ্যমন্ত্রী তিনি আপনাদের ভাষণের মাধ্যমে বললেন যে ঐক্যবদ্ধ সমাজ, পশ্চিমবঙ্গকে আপনারা উন্নতি স্তরে নিয়ে আসুন। তাই সবাইকে বলবো খুব শান্তভাবে, আপনাকে কেউ যদি বোঝায় যে আপনি মুসলিম, আমি আপনাদের বলে দিচ্ছি, আমি আপনাদের বলছি আপনি মুসলিম, তাই আপনি পশ্চিমবঙ্গে নেতৃত্ব দেবেন, অমুক করবেন, খুব মাথা ঘোলাবে, কিন্তু আপনাদেরকে এটা ডাউন করে দেবে। মনে রাখবেন, ব্যালেন্স করে চলুন, ব্যালেন্স, হিন্দু মুসলমান, আপনি আপনার স্ট্যাটাসটা বুঝবেন। আপনার শক্তি ক্ষয় করবার জন্য অন্য প্রদেশ থেকে মুসলিম লিডাররা এসে যদি বলে যে আপনারা আপনার অধিকার, অধিকারটা পাওয়ার জন্য মমতা ব্যানার্জি লড়ছে। আপনাদের প্রকৃত বন্ধু মমতা বন্দ্যোপাধ্যায়। তাই মনে রাখবেন, অন্য কেউ এসে যদি বোঝায় যে আপনার জন্য এটা করে দিচ্ছি, কোন মুসলিম লিডার এসে বলে এই তাই আমাদেরকে একটু আলাদা হতে হবে, হবেন না, হবেন না। কেননা আপনাদের ক্ষতি করবার জন্য আসছে। আপনারা ভালোভাবে নিজেরা যেটা করেন সেইটাই করবেন। নতুন কাউকে দরকার নেই, পশ্চিমবঙ্গে নতুন কাউকে দরকার নেই। বাইরে থেকে এসে বলবে যে এটা করুন ওটা করুন, তাতে আপনাদের আজকে বিহারে দেখুন, বিহারে কি হলো, বিহারে একটি ছেলে, লালু প্রসাদের ছেলে, সে কত সিট পেয়েছে, কত অধিকার পেয়েছে। তাকে যদি মুসলিম ভোটটা যদি তার দিকে যেত পুরোপুরি, তাহলে আজকে বিহারে একটা সরকার হতো, যৌবনের সরকার, কত মানুষকে উপকার করতে পারত। কিন্তু আজকে দুঃখ লাগে যে বিহারের নির্বাচনে আমরা হেরে গেলাম, যারা হেরে গেল। তো মানুষ তার অধিকার পাবে না, মানুষ তার অধিকার পাবে না। ভারতবর্ষে মনে রাখবেন, ভারতবর্ষে আমাদের দোষের জন্য একটা পার্টি দুই থেকে দুশো, আড়াইশো, তিনশো পৌঁছচ্ছে।